বাকড়া গ্রামে জমি জালিয়াতি কাণ্ডে একের পর এক গ্রেপ্তার হয়েছে, কিন্তু জমিহারা গ্রামের মানুষ আজও জমি ফেরত পায়নি। এদিন Jhargram জেলা শাসকের অফিসে জমিহারা মালিকরা মিছিল করে ডেপুটেশন দিল। তাদের জমি তদন্ত হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, কিন্তু জমি কবে পাবে তারা তাই জানতে। Jhargram জেলার সাকরাইল বাকড়া গ্রামের প্রায় একশো পঁচিশটি পরিবারে প্রায় চারশো একর জমি ভুয়ো কাগজপত্র ব্যবহার করে অন্যের নামে রেজিস্ট্রি করানো হয়েছিল। অভিযোগ উঠেছে জমির মালিকদের নকল স্বাক্ষর ব্যবহার করা হয়েছে, এমনকি কোথাও জমির প্রকৃত মালিককে মৃত দেখিয়েও হস্তান্তরের চেষ্টা হয়েছে। এই নিয়ে এর আগে এই ঘটনার প্রতিবাদে গ্রামবাসীরা জেলা রেজিস্ট্রি অফিস, Jhargram জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখিয়ে জমি ফেরত এবং দ্রুত তদন্তের দাবিতে। তদন্তে পুলিশ একের পর এক গ্রেপ্তার করেছে, অথচ জমি ফেরত পায়নি জমিহারা সেই গ্রামের মানুষগুলি। চিড়াকুটি গ্রামের বাসিন্দা সুকর রঞ্জন মাহাতো পঁয়ত্রিশটি ভুয়ো উত্তরাধিকার শংসাপত্র দেখিয়ে জমি বিক্রি করেছিলেন। এর আগে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এরপর পুলিশ আরও একজনকে গ্রেপ্তার করে, তার নাম দেবাংশু পাহাড়ি, বাড়ি Jhargram শহরের বাছুরডোবা এলাকায়। জানা গেছে তিনি ওই জমি হস্তান্তরের টাইপরাইটার ছিলেন এবং একাধিক রেভিনিউ ট্রানজাকশনে জড়িত ছিলেন। পুলিশ সূত্রে অনুমান করা হচ্ছে তদন্তের অগ্রগতিতে আরও অনেকের নাম সামনে আসতে পারে। অভিযুক্ত দেবাংশুকে রবিবার Jhargram আদালতে পেশ করা হয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে গোটা ঘটনায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, কিন্তু কবে হবে তা নিয়ে চিন্তা বাড়ছে মানুষের মধ্যে।
এই অভিযোগ জানাতে এসেছিলাম।
সেক্ষেত্রে কি মনে হচ্ছে এই যে গ্রেপ্তারগুলো হয়েছে, পরপর যে গ্রেপ্তার হচ্ছে, এই গ্রেপ্তার আপনারা খুশি নন?
এ গ্রেপ্তারে আমরা এখনও পুরোপুরি খুশি নয়, কেননা আমরা যিনি সাব রেজিস্ট্রার বা উপরের মাথা যারা রয়েছে এবং আগরওয়াল, এসব যেসব কোম্পানিগুলো ইয়ে করেছে, বড় বড় মাথাগুলো এখনও তাদের কাছ তো পৌঁছায়নি স্যার।
দেখা যাচ্ছে তো অধিকাংশ জমিতে তিনবার, আপনাদের জমিতে পাঁচবার ছবার করে পাঁচ হাত ছ হাত হয়ে গেছে এখনই,
হ্যাঁ, আমাদের জমিগুলো এক মানে এক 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 ব্যক্তিকে ওয়ারিশ দাঁড় দাঁড় করে তার নামে রেজিস্ট্রেশন করে একজন নিয়েছে, সে আরেকজনকে দিয়েছে, তারপরে সঞ্জিত কুমারের কাছে গেছে, সঞ্জিত কুমার আবার এক একটা কোম্পানিকে দিচ্ছে
মানে পাঁচ হাত ছ হাত হয়ে যাচ্ছে এক একটা জমি।
এক একটা জমি, এবং এক এক দিনেই মানে দু তিনবার করে রেজিস্ট্রেশন হচ্ছে।
এটা কি
কী করে আমরা এর বিহিত কিছু জানি না, কীভাবে করছে জানি না।
এখানে কি মনে হচ্ছে সরকারি এক অংশ জড়িত রয়েছে?
সরকারের এক অংশ, বড় অংশ মাথা জড়িত আছে, এলাকার প্রত্যেকটা গ্রামবাসীরই তাই ধারণা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এর পূর্ণ তদন্ত হোক।
ছিলাম বাঁকড়া থেকে জমি আমাদের বেআইনিভাবে অধিগ্রহণ করা হয়ে গেছে, অথচ আমরা নিজেও জানি না যে আমার বাবার সম্পত্তি, বাবা তো মারাই গেছে, আমাকেও মৃত বলে ঘোষণা করে আমার কে একজন ধীরেন মাহাতো অন্য কোথাকার আমলাতোড়ার লোক, সে ওয়ারিশ সূত্রে দেখিয়ে এসে জমি বিক্রি করে দিয়েছে। কিন্তু আমরা সবাই ভাই বোন আমরা পাঁচজন এখনও জীবিত আছি।
তো।